বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটি অদ্ভুত challenge দিতে যাচ্ছি। হ্যাঁ, আজকে একটি আমি অদ্ভুত challenge দিব। এখানে আছে 250 গ্রাম মুড়ি। এটা যে শেষ করতে পারবে তাকে আমি দিয়ে দিব নগদ 1000 টাকা। হ্যাঁ, এই চ্যালেঞ্জটি আজকে আমি দিব। কিন্তু গাইস, লোক কোথায়? আমি চ্যালেঞ্জটি দিব কাকে? আমি তো ভুলে গিয়েছি, আমি নতুন ইউটিউবার, নতুন ইউটিউবারের লোক থাকে না। তো এই চ্যালেঞ্জটা অবশ্য আমাকেই নিতে হবে। তো চলেন চলে যাওয়া যাক চ্যালেঞ্জে।
তো বন্ধুরা, চলেন চ্যালেঞ্জটি শুরু করা যাক। এখানে আছে 250 গ্রাম মুড়ি, যেটা শুধু তো খাওয়া সম্ভব নয়, তাই আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে টাইমার, যেটা আমাকে 10 মিনিটের ভিতরে শেষ করতে হবে। তো আমরা টাইমারটি শুরু করে দিয়ে চ্যালেঞ্জটি স্টার্ট করি, চলেন। আজকে আমাকে চ্যালেঞ্জটি দিতে হবে। তো গাইস, অবশেষে আমি চ্যালেঞ্জটি দিতেই গেলাম। দেখেন মুড়িটি শেষ, আর সময়ও মাত্র 6 মিনিট। দেখেন, তো 4 মিনিট আগে আমি চ্যালেঞ্জটি শেষ করেছি। অবশেষে আমি চ্যালেঞ্জটি দিতেই গেলাম।
তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আমি রাকিব, আবার আসবো নতুন একটি challenge নিয়ে খুব শীঘ্রই। ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।